ভিডিওতে দেখানো কবুতরটি হলো নিকোবর কবুতর। পৃথিবীতে দামি দুইটি কবুতরের মধ্যে নিকোবর অন্যতম। এই কবুতরটি উৎপত্তিস্থল বঙ্গোপসাগরের নিকোবর দ্বীপপুঞ্জে। উৎপত্তিস্থলের নাম অনুযায়ী এর নামকরণ করা হয়েছে নিকোবর। এই কবুতরটি বাহারি রঙের হয়ে থাকে। এই কবুতর একবারে একটি মাত্র ডিম দেয়, যার কারণে এদের বংশবিস্তারও খুব কম হয়। বংশবিস্তার কম হওয়ার কারণে এই কবুতরগুলোর দাম একটু বেশি। বাংলাদেশে কিছু কবুতর পালকের কাছেও এই কবুতরটি দেখা যায়। চোরা শিকারীদের কারণে কবুতরটি আজ বিলুপ্তের পথে, তাই এই কবুতরের চাহিদাও খুব বেশি। কবুতরগুলো খুবই সুন্দর হয়ে থাকে। এই কবুতরগুলো দেখতে খুবই চমৎকার হয়। অন্য যে কোনো কবুতরের তুলনায় এই কবুতর আকারে অনেক বড় দেখা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।